শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই, এমন একটি স্লোগান সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। যারা অ্যাক্টিভ গার্ডিয়ান আছে, সচেতন গার্ডিয়ান আছে, তারা কিন্তু এই বিষয় নিয়ে কথা বলছে। বর্তমান বাংলাদেশে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু অলরেডি একটা আমাদের জন্য, জাতির জন্য একটা ভয়ঙ্কর অবস্থান। আগামী 10 থেকে 15 বছর পরে জাতি মেধাশূন্য হবে, এই ধরনের একটা সিনড্রোম, এই ধরনের একটা থিঙ্কিং মানুষের মাথায় কিন্তু চলছে। গত কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান যে কোয়েশ্চেনের প্যাটার্ন ক্লাস 6, 7, 8-এর, এটা মারাত্মক ধ্বংসাত্মক একটি বিষয়। এই প্রশ্ন প্যাটার্ন যে দেখলাম, যেটা বলে বোঝানোর উপায় নেই, আপনি যদি ফিজিক্যালি না দেখেন ফেস টু ফেস তাহলে আসলে বুঝতে পারবেন না। শিক্ষা ব্যবস্থা আমাদের সময় কি দারুণ একটা সিস্টেম ছিল, যদিও সেটা সৃজনশীল ছিল, গতানুগতিক মুখস্থ পদ্ধতি ছিল, এটার চেয়ে ভালো ছিল, এই ব্যাপারে আমরা নিশ্চয়তা দিয়ে বলতে পারি। একটা জিনিস লক্ষ্য করেন, পৃথিবীর উন্নত দেশগুলা তারা কি চায় আর আমরা কি পড়াই। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে বিশ্ববিদ্যালয় আমাদের কাছে কী চায় আর আমরা কী সিলেবাসে পড়ি। চাকরির জন্য পরীক্ষা দিতে গেলে চাকরির পরীক্ষায় আমাদের কাছে যা চায় আর আমরা সিলেবাস স্কুল কলেজ ইউনিভার্সিটি কী পড়ি, এর কোনো মিল নাই। চাকরির জন্য গেলে চাকরি দেওয়া প্রতিষ্ঠানগুলো আমাদের কাছে চায় এক্সপিরিয়েন্স, আমাদের কাছে চায় স্কিল। বাংলাদেশে একটা ছেলে এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স করার পরেও তার কাছে কোনো সফট স্কিল থাকে না। বিশেষ করে 80%, আমি সকলের কথা বলছি না, তার কাছে কোনো এক্সপিরিয়েন্স থাকে না, যার কারণে সে ভালো কোনো চাকরি নিতে পারে না বা দখল করতে পারে না। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, আমরা যদি বলি ওয়েস্টার্ন যে টপ যে কান্ট্রিগুলো আছে, যারা স্মার্ট কান্ট্রি সারা পৃথিবীতে বিবেচিত, যারা 200-300 বছর ধরে সভ্য এলিট ক্লাস, তাদের যে সিলেবাস সেটাও যদি ফলো করা যেত তাহলে আমার মনে হয় যে একটা কিছু হতো। ইন্ডিয়ার মতো একটা দেশের সিলেবাস আমরা যদি এইভাবে, মানে ইন্ডিয়ার মতো, ইন্ডিয়া এই আমাদের যে সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো, এদের সিলেবাস টোটালি বরাবরই একদম জট লেভেলের সিলেবাস। এই সিলেবাসে যদি আমরা স্টাডি করতে থাকি, আগামী 10 থেকে 15 বছর পরে আমাদের ছেলেমেয়েরা মেধাশূন্য হতে যাচ্ছে। অবশ্যই বাংলাদেশ সরকারের উচিত, গভর্নমেন্টের উচিত এই সিলেবাসটাকে চেঞ্জ করা এবং এই সিলেবাস চেঞ্জ করে গতানুগতিক যে সিলেবাস আমাদের ছিল সে বিষয়টাকে নিয়ে কাজ করা। আমি সরকারের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এডুকেশন মিনিস্ট্রির প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এই সিলেবাসটা আমাদের মনে হয় আমাদের জন্য সুইটেবল নয়। এটা আমার ব্যক্তিগত opinion, this is my personal opinion, no interaction other side. So শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা পরিবর্তন দরকার। মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা এই সেক্টরে কাজ করেন তাদের এই বিষয়টা নিয়ে ভাবা উচিত। সকলকে ধন্যবাদ।